Narayanganj Godnail মেঘনা ডিপোতে আজ সকালে অনুষ্ঠিত হল ট্যাঙ্ক লরি শ্রমিকদের gate meeting. Bangladesh tank lorry শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং শ্রমিক ফেডারেশনের যুগ্ম সম্পাদক এস এম আসলাম কারাগার থেকে মুক্তি পাওয়ার পর শ্রমিক নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাতে এই আয়োজন করা হয়। উক্ত মিটিংয়ে শ্রমিক নেতা আসলাম বলেন,
আমি যে কষ্ট না পেয়েছি তার চেয়ে যে বেদনা তারা পেয়েছে, সেই জন্য তারা অবশ্যই অবশ্যই মানে কি কোনো ভাষার ই নাই, যেন এত একটা ভালোবাসা আমার জন্য তাদের ছিল যে এটা আমি কখনো অনুভব করতে পারি নাই, এই দায় আমি কখনো দিতে পারবো না। সেজন্য আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তাই এখানে বাস্তবতাটা হলো, আমাকে হেয়পন্ন করার জন্য, ছোট করার জন্য, আমার ভবিষ্যৎ নষ্ট করার জন্য এখানে প্রশাসনকে ব্যবহার করা হয়েছে।
এছাড়াও গেট মিটিংয়ে বাংলাদেশের ট্যাঙ্ক লরি মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়নের গোদনাইল মেঘনা শাখার গোলাম কিবরিয়া, সালাউদ্দিন মিয়া, হাবিব মণ্ডল, বাংলাদেশ ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন গোদনাইল পদ্মা শাখার সদস্য কাজী উকিল, মুন্না প্রধান, কেন্দ্রীয় নেতা জাহাঙ্গীর সহ আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা শ্রমিক ঐক্যের মাধ্যমে ভবিষ্যতেও সব চ্যালেঞ্জ মোকাবেলার আহ্বান জানান।